কি বন্ধুরা, কাকুরের ড্যান্স দেখে কি মনে হইতেছে যে স্টেজের উপরে নাচতেছে, এটা কি কোনো বিয়ার নাচ নাকি? আরে ভাই, এই বয়সে এসে কাকুর ছেলেমেয়েরা কাকুরে জোর করে আর একটা বিয়া দিয়ে দিতেছে, সেই খুশি আর আনন্দের ঠেলায় কাকু এমনি নাচতেছে। ভাই বুঝছেন, এই বয়সে তার ছেলেমেয়েরা বিয়ে দেওয়া মানে বিষয়টা কি? ভাই আপনার কপাল আর আমার কপাল আর হে বেটার কপাল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আমি চলে আসলাম আপনাদের কাছে অস্থির লেভেলের ধামাকা টাইপের বিয়ে বাড়ির বিনোদন নিয়ে, যা দেখে আপনি চাইলেও আপনার হাসিকে আটকে রাখতে পারবেন না। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
তুমি আমার সে শখের নারী, যে শূন্য পকেট, যে শূন্য পকেট।
ভাই ম্যাচিউরড হওয়ার আগে বিয়া হইলে তো সবার সামনে এরকম চুমাচাটি শুরু করবোই। ভাই তবে বিয়া দিছে কোন হালার হুতে, আমি এটা দেখা দরকার। বন্ধুরা, আপনাদের বেস্ট ফ্রেন্ডকে এই ভিডিওটা দেখায় এই কথাটা কিন্তু বলতে পারেন যে দোস্ত, আমার বিয়ার পর এইভাবে শুভেচ্ছা জানানোর দায়িত্ব থাকলো তগ উপর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখানে স্কুল ছাত্রীরা বিয়ে করছে, সেই স্কুলের দপ্তরি। এ বয়স কত কাকার?
বাষট্টি।
আপনার বয়স কত? পনেরো বছর।
না ঠিক আছে, এটাকে নিয়ে ট্রল করার কিছু নাই, কারণ বেডির চেহারা দেখে বোঝা দিতেছে বেডি এর থেকে আর ভালো কিছু ডিজার্ভ মনে করে না, যার কারণে এটারই ধরে লাইছে। ঠিক আছে, বেডির চেহারার লগে এটা যায়।
আপনি কি বিয়েতে রাজি? আপনি কি বিয়েতে রাজি? মা, আপনি কি বিয়েতে রাজি হয়েছেন?
আরে ভাই ভাই ফাঁসাগুলো একটু ভালো করে ধরেন, বেডি তো ঠিকই কইছে, রাজি না হইলে কি আর সাজিয়ে গুজিয়ে এমনি বইছেন নি? বারবার জিজ্ঞাসা করা কি আছে বই? হ্যাঁ যা শর্ত, বেডি রাজি আছে যা।
লেকিন এক সেকেন্ড।
তবে ভাই যার কপালে বেডি আছে আল্লাহ জানে বাসরাতে হ্যাঁ রাতটা যে কেমনে পার হইব, আল্লাহ রহমত কইরো।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না।
কেউ বন্ধুরা, আপনাদের ভিতরে কেউ আসেননি এরকম ধরনের প্লে বয় যে বিয়া করতে গেলে তার সবগুলা এক্স এসে এমনি থাপড়াইব? যদি প্লে বয় থেকে থাকেন ভাই সাবধান, আজ যাই হোক অ্যাড্রেস দেন না যে আপনার বাড়ি কই, তা না হলে পরে এরকমই হইব বিষয়টা।
ये बात सच है कि यहाँ से लड़की जिस लड़के को पसंद करती है उसके साथ भाग जाती है?
हाँ ना, ये सच है, भाग जाते हैं।
ভাই ওরা দৌড়াদৌড়ি করতেছে করুক, বাট ভুলেও আপনি দৌড় দিয়েন না, কারণ এইটা অন্য জায়গার মাইয়া, বাংলাদেশের না।
ओ गॉड, एक बार दिला दे।
ओह यार, यार ये कितनी औसम है यार।
अरे तो फिर क्या हुआ?
अरे छोड़ छाड़ के अपने सलीम की गली।
मोमेंट है भाई, मोमेंट है।
কি বন্ধুরা, এই নাচ দেখে ভাবতেছেন আমি কিছু বলবো? আরে না, এতক্ষণ বলি নাই দেখে কি এখন বলবো না, সেটা তো হইতে পারে না। বন্ধুরা আমার মনে একটা কোশ্চিন, বেটির সামনে দিয়ে যে দুইটা চুল ফালা রাখছে, এটা কি কারণে ফালা রাখছে? সবগুলা বাঁধতে পারছে, কিন্তু সামনের এগুলা কি বাঁধতে পারে নাই, নাকি সুতা শর্ট ফেলে গেছিল? একটু কুইন তো।
তাতে তোমার সমস্যা কোথায়?
ইসে
বইনাফুরা আপনারা কইন তো বেডির কানে কানে কি এমন কইলো যে বেডি এমনি হাইসা দিল?
এইটা কি কোনো কথা?
তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস।
দুনিয়ার যত কিচ্ছা কাহিনী সব এই বেডিগুলার মাঝখানে। দেখেন না এই বয়সে এসেও জায়গা নিয়ে কেমনে মারামারি করতেছে। আরে চাচিরা, এটা খাওয়ানোর জায়গা, মারামারি করার জায়গা না।
সব ক্যা দেখনা পড় রহা হ্যায়।
কি ও কাকু, ছেলেপক্ষ থেকে খুব ফাট লইছিলেন এখানে এসে ফার্স্টে, তাই না? এখন বাইকা যান কিসের লিগা? আইয়েন দেখেন বেটিগুলার লগে পারেন কিনা। এরকম ধরনের কিছু চাচা আছে যারা খুবই মাথাব্বর। কি জানগা কেরে থাকেন থাকেন। ভাই আপনাদের জন্য দেই নাই, এগুলা সব নাচনিউলি। আপনারা কি নাচনিউলির বিয়া করতে চান? বিয়া করলে পছন্দ করেন, সমস্যা নাই, কিন্তু আমি চাই না আপনারা এগুলারে বিয়া করেন। আপনাদের জন্য ভালো কিছু আছে তো ভাই। ভাই পোলায় যে হাসিটা দিল, আমি খালি চিন্তা করতেছি বেটাই তো হাসতেছে বিয়ার খুশিতে, বাসর রাতের খুশিতে কিন্তু এই হাসি দেয় নাই। আপনারা কি বুঝছেন? বুঝলে বুঝপতা, না বুঝলে তেজপাতা।
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
ভাই কালামানিক, তোর কপালটা আসলেই ভালা, সবই টাকার খেলা রে ভাই, টাকার খেলার মেলা।
Have relax, see you not for mind.
ভাই আপনাদের জন্য দিলাম, দেখেন তো চলবে কিনা।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
प्यारी समझ गई।
यार ये कितनी औसम है।
मोमेंट है भाई, मोमेंट है।
বিয়ের পরে আমার কাইসা বন্ধুর অবস্থাটা দেখেন।
मास्टर है मास्टर।
থাক ভাই, এভাবে সবার সামনে আমি আমার বউয়ের চেহারাটা দেখবো না, আমি কিন্তু একা একাই ঘরের ভিতরে দেখতে চাই, অন্য কেউ সাথে থাকা যাবে না। বন্ধুরা, বেডির চেহারা না, আমি বেডির শরীরের দিকে তাকায় দেখলাম হাড্ডি ছাড়া আর কিছুই নাই। এগুলারে নাকি জিরো ফিগার বলে। আর আমরা যখন ছোট আছিলাম এগুলারে দেখলে কইতো যে রোগা।
কয় কি
কি ভাইজানরা, এই ভিডিওটা কেন দিলাম জানেন? আরে ভাই, ব্যাটে বলে মিললো না, তাই না? আরে না, মিলছে ঠিকই। আপনারা কি ভাবতেছেন যে বেড়া একটু বেশি স্মার্ট হয়ে গেছে গা? না, ভেবেটা শ্বশুরের যে আবার অনেক কিছু আছে না, থাক, আমি আর গোপন ইনফরমেশনের দিকে না যাই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।